জীবনকে সাজাতে কি লাগে? সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা মনের মানুষ আর সুন্দর একটা ঘর। এই তো নিয়ে জীবন মধুময় হয়ে ওঠে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমি নিয়ে এসেছি নতুন কিছু না, সব দিনই যেরকম কাজকর্ম থাকে সবটাই একই রকমই দিন যায় মানুষের, রাত যায়। এইভাবেই দিনগুলা আমারও রাতগুলা আমারও যাইতেছে। সবাই যেমন রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকে, সবারই যেরকম কাজকর্ম নিয়ে থাকা লাগে, আমারও ওই রকমই। আমারও কেউ কোনো কিছুরও পরিবর্তন নাই। এই তো এভাবে আমার দিন না দিন যাইতেছে, রাত যাইতেছে। সব কিছু নিয়ে যেহেতু সংসার জীবন, সংসারের গৃহিণীদের এইসব কাজ নিয়েই থাকতে হয়, এইসব নিয়েই বসবাস। আর এইসব কাজ না থাকলে আমরা গৃহিণীরা বা কী করতাম? এই তো এইভাবে আমার রান্নাবান্নার সময় চলে এসেছে। সারাদিন পরে রান্নার ঘরে আমার কাজ, সব গৃহিণীদেরই কাজ রান্নাঘরেই। আর রান্নাঘর নিয়েই আমার ভিডিওটা। এই তো এভাবে আমি লাউটা সুন্দর করে ছোট ছোট করে কেটে নিতেছি। লাউটা একটু কেটে রাখছিলাম, ফ্রিজেই রাখছিলাম, তারপরেও একটু নষ্ট নষ্ট হয়ে যাইতেছিল, খাওয়া হইতেছিল না। রোজার মাস, খাওয়া হবে কিভাবে? এই তো একটু খাইলে আর একটু খাওয়া যায় না, সব মানে একটু খাইলে আর একটু খাওয়ার আগে পেটটা ভরে ভরে যায়, আর খাওয়ার তেমন একটা রুচি থাকে না। তারপরও রহমতের মাস, এই মাসে যত খাবা যত কিছু করবার কোনো হিসাব নাই। তারপরেও যদি আল্লাহ তাআলা পেটটা একটু বড় করে দিত, একটু বারে বারে ইফতারের পরে বারে বারে খাওয়া যাইতো, তা না ইফতারি করো একটু একটুখানি কিছু খাও, তারপরে ইফতারের পরে পেটটা একদম ভর্তি হয়ে যায়, ভালো লাগে না তখন, আর শরীরটা অস্বস্তি লাগে, অস্থির লাগে, খুব খারাপ লাগে ইফতারের পরে। ওই রকম ভাবটা যদি না থাকতো ইফতারের পরে তাহলে কত না ভালো হইতো। এখানে আবার কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসতেছে। দেখো আমার রান্নাটা, আমি মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করলাম, কেমন লাগলো? এখন ভাজতেছি বেগুন। আমার প্রিয় ভাই ও বোনেরা, এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকা সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যেহেতু আমার বোরিং ভিডিওটা, মানে যা দিয়ে আমি সাজাইছি এটা তো রেগুলারের কাজ, সবাই যদি এই সবই দেখি আমরা তাহলে তো বোরিংই লাগে, তাই না? নতুন কিছু নাই।
ভিডিওতে নতুন কিছু আনার চেষ্টা করা লাগবে, নতুনত্ব থাকলে ভিডিওর আকর্ষণ থাকে। আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারে, সেইভাবে আমাদের তেমন একটা কিছু আয়োজন থাকে না। আমরা যা সামনে পাই আমরা ওইটাই তুলে ধরার আর কি চেষ্টা করি, যা পাই আর কি। এই তো এভাবে আমি রান্নাবান্নাটা শেষ করে নিতেছি, ইফতারের জন্যেও আয়োজনটা করে নিতেছি। আর প্রিয় ভাই বোনেরা, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে নিও, অনেকটা ভালো লাগে একটা লাইক যখন দেখি যে আমাকে কেউ একটা লাইক দিছে। আর এই লাইকের সাহায্যে আমার ভিডিওটা আরও অয়েক কয়েকজনের কাছে পৌঁছে যাবে, এভাবে আমার শেয়ারিংটা বড় হবে। আর এইভাবে তো আরে একজন আরেকজনের কাছে যাবে, পরিচিত বাড়বে, ভালোবাসাও বাড়বে, আত্মীয় স্বজনও বাড়বে, পরিবারও বড় হবে। যাদের পরিবার বড়, যারা একসাথে থাকে, তারা বোঝে যে পরিবারের মূল্য কী। একটা লাইক দিয়ে আমার পরিবারটাকে বড় করার সাহায্য করো। আমিও সবার ভিডিও দেখি, একটা করে লাইক তো দিয়েই নেই আগে, মনে যদি না থাকে পরে, এজন্যে আগে প্রথমে একটা লাইক দেই, তারপরে আমার ভিডিওটা পুরো কন্টিনিউ করি। যেহেতু আমি করি, আমিও আশা রাখি সবার কাছে সব সবাই আমাকেও একটা লাইক দিক, একটা সুন্দর করে গঠনমূলক কমেন্ট করুক। আর ভিডিও রিলেটিভ গঠনটা ভালো লাগে যে এরকম করে আমি ভিডিওটা আরও বানানোর উৎসাহ পাব। আর এইখানে আমি দেখতে দেখতে তো আমার রান্নাবান্না শেষ। আমি তরমুজ ছিল একটু, তরমুজটা কেটে নিলাম। এইখানে আমার ইফতারি আয়োজন সব কিছু রেডি করে নিছি, তেমন কিছুই ছিল না, ছোলা বুট, পেঁয়াজ ও বেগুনি, আঙ্গুর, খেজুর, এই তো এইসব, একটু শরবত। এর মধ্যেই আমার পরিবারের আয়োজন, আমি এতেই খুশি। আমি বাড়তি কোনো কিছুর আশা করি না, আর খাইতেও পারি না তেমন একটা। এত বাড়তি কিছু করতে যাব, আমার আবার এক বাচ্চা বাসায়, এক বাচ্চা বাইরে থাকে, তার জন্যে মনটা খারাপ লাগে, কোনো কিছু করতে খাইতে ভালো লাগে না তাকে ছাড়া। এজন্যে উৎসাহটা পাই না কিছু। যা সব সবটি আমরা বাসায় থাকতাম, অনেক কিছু করতাম, খাইতাম একসাথে, আনন্দটা অন্যরকমই লাগতো। এজন্যে আর তেমন বাড়তি কিছুই করি না। ওই তো ওইটা দিয়েই চলে যাইতেছে, মাসের পনেরো দিন তো চলেই গেল। আল্লাহর রহমতের দিন মনে হয় তাড়াতাড়ি চলে যায়। এই তো এবাদত তো তেমন একটা কিছুই করা হলো না। আল্লাহ বাঁচিয়ে রাখলে সামনে আবার রোজা পাবো, আল্লাহ তাআলা আর কি বাঁচিয়ে রাখলে পাবো, পরের আশা, পরের কথা তো কিছু বলা যায় না। আর এর মধ্যে যদি আমার ভিডিওতে নতুন কেউ জয়েন করে থাকো, দেখে থাকো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও, নতুন একটা সদস্য হয়ে, নতুন একটা পরিবারের অংশ হয়ে। আর কি বলবো, এই তো আমার বিকেলবেলার সব কাজ। এইখানে আমি যত যা ময়লা টয়লা হয়েছিল সব ধুয়ে নিতেছি। আর ধুয়ে নিতেছি কারণ আছে, একটা কাণ্ড করে ফেলেছি, কাজের খালাকে বলে ফেলেছি যে কালকে আমি একটু এক জায়গায় যাব, আসা লাগবে না, এই জন্যে আসবে না, এই জন্যে আমি রাত রাত্রেই সব ধুয়ে নিতেছি, যেহেতু সকালে আসবে না, তাকে তো আর যে ডেকে নিয়ে আসা যাবে না, এই জন্যে আমি রাত্রেই সব কিছু ধুয়ে নিতেছি। আর এই পর্যন্তই ছিল আমার ভিডিও। শেষে আমি একটু চা করে নিছি, প্লেটগুলো মাঝে ঘষে ধুয়ে নিয়ে রেখে দেব। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো। ভালো লাগলে অনেক ভালো লাগে, যদি কেউ বলে যে ভালো হয়েছে ভিডিওটা, সুন্দর হয়েছে, আমার তো খুশিতে আমি অনেকটা আত্মহারা হয়ে যাই যে অনেকেই কেউ বলছে আমার ভিডিওটা ভালো লাগছে। এই তো আমার কাজ এখানেই প্রায় শেষ হয়ে আসতেছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই শুভকামনায় শেষ করতেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সামনে কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।